Hey everyone, welcome back to my channel SG vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। অনেকদিন পর তোমাদের সামনে এসে এইভাবে কথা বললাম, এইভাবে ইন্ট্রো দিলাম। তো তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জানি ভিডিওটা পরেই যাবে আর কি। তো বন্ধুরা হচ্ছে আমার এখন এক মাস যায়নি, তো এই যে দেখো আমি মাদের রুমে আছি, আমার রুমে যাব, আমার এক মাস কমপ্লিট হলেই আমি যাব। তো হচ্ছে এখন বাজে 12:30, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, মা সোনাকে ধরেছিল, তো আমি ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া খেয়েছি খিচুড়ি আর ডিম সেদ্ধ। তো হচ্ছে এখন সোনাকে আমার ঠাকুমা নিয়ে গেছে ছাদে। ওর কিন্তু 21 দিন যাবার পরে ওকে তেল মাখাতে আমরা স্টার্ট করে দিয়েছি। তো ও রোদে গিয়েছে তেল মাখতে, কারণ যা পরিমাণ ঠান্ডা পড়েছে আর এইখানে ঢুকে থাকা মানে বিশ্বাস করো অতিরিক্ত কষ্টকরই হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই দুদিন তো খুবই ঠান্ডা পড়েছে। তো ওকে রোদে নিয়ে গেলে না ও খুবই মানে ভালো থাকে, খেলা করে।
সকাল সকাল আমার ঠাকুমা সোনাকে রোদে নিয়ে গেছে রোদ পোহাতে। তো আমি এদিকে ভাবলাম যে চলো স্নান করার আগে বিছানাটা একটু ঝেড়ে নিই, কারণ এই কয়েকদিন ধরে বিছানাটা ওই একইভাবেই পড়েছিল। মানে মশারিটা তো আমি তুলি না, মশারিটা কিন্তু টাঙাই থাকে, ঠিক আছে। আমি মানে মশারির ভেতর থেকে জিনিসগুলো গুছিয়ে আর ঝেড়ে নিই, কিন্তু আজকে ভাবলাম চলো মশারিটা তুলি, কারণ দুদিন ধরে না মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো বাড়ির বাইরে একেবারে বেরোয়নি, তারপর সোনাকেও রোদে নিয়ে যায়নি, তো সেই জন্য আর কি মশারিটা টাঙানোই ছিল। তো আজকে রোদ এসেছে, তো সোনাকে রোদে নিয়ে গেছে, সেই ফাঁকে আমি ভাবলাম চলো মশারিটা একটু তুলে বিছানাটা ঝেড়ে নিই, কারণ সোনা রুমের ভেতরে থাকলে না আমি মশারিটা সচরাচর তুলি না, তার কারণ হচ্ছে কখন মশাতে কামড়ে চলে যাবে তার তো কোনো ঠিক নেই। হ্যাঁ, আমাদের বাড়িতে একটু মশাটা কম, কিন্তু তাও তো বলা যায় না যে কখন মশাতে কামড়ে চলে যাবে, ওই জন্য আমি মশারিটা তুলি না। তো দেখো আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখনও অবধি কিন্তু সোনা নিচেতে আসেনি। তো আমি একটু বাইরে যাব রোদ পোহাতে, কারণ আমারও তো রোদের দরকার, কিন্তু এক মাস না গেলে তো বাইরে বেরোতে নেই, তো আমি দুয়ারের সামনেই থাকবো। হাতে দেখতেই পাচ্ছ কাস্তে আছে, আর একটা জলই নিয়ে নিয়েছি আমি, তো ওইগুলো নিয়েই এখন না বাইরে বেরোতে হয়, এটাই নিয়ম। তো এই দেখতে পাচ্ছ আমাদের পাশে একটা খামার আছে, তো সেই খামারে আর কি আমি রোদ পোহাই। তো ওইদিকে ঠাকুমা ডাক দিল যে চলে আয় এবার, তো অনেকক্ষণ পরেই এসেছে। যে দেখতে পাচ্ছ আমার সোনা হাঁ করে ঘুমাচ্ছে, রোদ নিয়ে নিয়ে না আমার ছেলেটা পুরো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যখন হয়েছিল সেই ভিডিওটা তোমরা দেখেছো, আর এখন তো এই দুটোর মধ্যে না ম্যাচ করতে যেও না, একেবারে ম্যাচিং হবে না, কারণ আসার দুদিন পর থেকে ও রোদ নিতে শুরু করে দিয়েছে, তো অনেকটাই কালো হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এখানে তো আমি সব কিছু ঠিকঠাক করেই গেছিলাম স্নান করার আগে। তো সোনা আসার পর আমি আর কি ওকে ওর বিছানায় আর কি শুইয়ে দেবো। আমি ডাইপারগুলো এখন ইউজ করছি না, এখন আমি এইভাবেই ওকে রাখছি, কারণ রোদ রয়েছে তো ডাইপার ইউজ করার কোনো প্রয়োজন নেই, আমি ওইভাবেই ওকে রাখি। ডাইপার ইউজ করলে আমারও মনে হয় যে বাচ্চাটার হয়তো অস্বস্তি লাগছে, তো সেই জন্য আমি কি ইউজ করি না। তো বন্ধুরা এই ভিডিওটা আমি করেছিলাম তোমার দাদাভাই যখন বাড়ি ছিল তখনই করেছিলাম, কিন্তু আপলোড করা হয়নি। তো ওর জন্য অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, মানে সোনার জন্য।
তো যখন আমরা বোলপুর নার্সিংহোমে ছিলাম ওখানেও কিছু টুকটাক কেনাকাটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো আস্তে আস্তে। তো এই জামাটা নিয়ে এসেছে ওর বাবা, এগুলো হচ্ছে গরম কাপড়ের জামা। এখানে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে কিন্তু এই কালারটা খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছ ফুল হাতের আর কি টুপি লাগা আছে, আর তার সাথে একটা ফুল প্যান্ট আছে। আর তারপরে দেখো সেম আরেকটা গরম কাপড়ের জামা, এটাও কিন্তু ফুল হাতেরই টুপি লাগা। এগুলো পাতলা মতো দেখতে, কিন্তু না পরিয়ে দিলে খুবই গরম ধরে। আর তার সাথে ওই একই রকমের একটা ফুল প্যান্ট রয়েছে। এখন যেহেতু শীতকাল সেই জন্য কিন্তু এই সব জামা কাপড়ই কিন্তু সোনার জন্য বেস্ট, মানে ফুল হাতের জামা কাপড় আর কি। যখন গরমকাল আসবে তখন না হয় আবার শপিং করা যাবে, আর তখন তো সোনা বড় হয়ে যাবে, তাই না? তো দেখো বন্ধুরা, এটা কিন্তু জামা, ছোটো ছোটো জামা কাপড় দেখে নিজেরও খুবই ভালো লাগছিল। কবে থেকে এগুলো আমি চেয়েছিলাম, তো এখন পেয়েছি, ওই জন্য হাসাহাসি করছিলাম। তো এই যে দেখো আরেকটা জামা এনেছে, এটাও কিন্তু ফুল হাতের, আর তার সাথে রয়েছে একটা ফুল প্যান্ট, যেগুলো আর কি ওই যে গরম কাপড়ের জামা কাপড়ের সাথে ছিল, কিন্তু ওই প্যান্টগুলোর থেকে এই প্যান্টটা না অনেকটাই বড় আর কি, ঠিক আছে। তো এটা আর কি বড় অবধি হবে, তবে আমি কিন্তু সোনাকে পড়াতে শুরু করে দেবো আর কি। তবে ইলাস্টিক যেগুলো আছে সেগুলো আর কি হালকা করতে দেবো, তারপরেই কিন্তু পরাবো, কারণ অনেকটা টাইট প্যান্ট পরালে না ওর দাগ হয়ে যেতে পারে গায়ে, তো ওর কষ্ট হতে পারে। তো সেই জন্য আর কি আমি রাবারগুলোকে হালকা করব, তারপরেই কিন্তু ওকে আমি পরাবো, ঠিক আছে। আর দেখো একটা হাফ হাতের জামা এনেছে, এই জামাটা কিন্তু অনেকটাই মোটা, ঠিক আছে। যদি আমি ওই ফুল হাতের জামাগুলো পরানোর আগে যদি এটা ভেতরে পরাই তাহলে কিন্তু খুবই ভালো হবে আর কি, যেহেতু অনেকটা মোটা। আর এখানে আছে একটা হাফ প্যান্ট, ছোটো হাফ প্যান্ট দেখে না আমার খুবই হাসি পাচ্ছিলো, তোমার দাদাভাইকে বলছিলাম। তো একটা জিনিস বলি, বোলপুরে থাকাকালীন না তোমাদের দাদাভাই হচ্ছে ওর জন্য কিছু জামা কাপড় আর কি কিনেছিল তাড়াতাড়ির মধ্যে, তো জামাগুলোতে পরাতে স্টার্ট করে দিয়েছে, এখন আমার হাতের কাছে নেই, তো ওর প্যান্টগুলো ছিল, ঠিক আছে। দেখো এটা হচ্ছে সুতির একটা প্যান্ট ছিল ছোটো মতো, আর এখানে গরম কাপড়ের একটা জামা কিনেছিল, তারই আর কি প্যান্টগুলো রয়েছে, ঠিক আছে। জামাগুলো আর কি পরাতে যেহেতু স্টার্ট করে দিয়েছি, কাছাকাছি করে কোথায় রেখেছে অতটা আমার মনে নেই। তো এই যে দেখো তারপরে ওখানে আর কি কিনেছিলাম হচ্ছে এই জিনিসগুলো, তবে এগুলো আমি সোনাকে পরাই না, তার কারণ এগুলোর রাবারগুলো অনেকটা টাইট, তো ওর অনেকটা দাগ হয়ে যাচ্ছিলো প্রথম দিন পরানোর পর, আর কিন্তু পরাই না। এখানে দেখো পায়ে একটা সক্স রয়েছে, ঠিক আছে, এগুলো পায়ে পরানোর জন্য। আর হাতে পরানোর জন্য এরকম দুটো ছোট ছোট রয়েছে। এখন আর সোনার এগুলো ঠিকভাবে হয় না, ও অস্বস্তি করে আর কি, তখন হওয়ার পরে আর কি এগুলো কিনে পরিয়েছিলাম, তো অনেকটাই দাগ হয়ে যাচ্ছিলো। আর সাথে রয়েছে একটা টুপি, ঠিক আছে। তো চলো এবার দেখায় আমার বাবা কি এনেছে। তো আমার বাবাও কিন্তু সোনার জন্য ছোটোখাটোভাবে শপিং করেছে, ঠিক আছে। তো এই যে দেখো বাবাও এনেছে টুপি লাগা সোয়েটার টাইপের জামা, ফুল হাতের, এটাও কিন্তু ঠিক আছে। এগুলো খুব সফট, মানে কটন একদম পিওর। তো দেখো এই হচ্ছে জামা, তার সাথে রয়েছে একটা ফুল প্যান্ট, ঠিক আছে। এই প্যান্টগুলো কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। তো আমার কালারটাও খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর কালারটা। আর একই রকমেরই আরেকটা জামা এনেছে, মানে একই ডিজাইন আর কি, সব কিছু একই, শুধু কালারটা আলাদা। তো এটা আর কি টুপি লাগায়, একদম ফুল হাতের। শীতের জন্য সবাই আর কি ফুল হাতেরই জামা কিনছে, কেউ কিন্তু হাফ হাতের জামা কিনছেই না। তো এই দেখো তার সাথেও রয়েছে একটা ফুল প্যান্ট, ঠিক আছে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দুটো কালারই আর কি বাবা খুব সুন্দর চয়েস করেছে। তো চলো এবার দেখো সোনার জন্য ছোটো ছোটো টুপি এনেছে আমার বাবা। তো এই যে একটা টুপি হয়ে গেল। তো তারপরে আমার বাবা দেখো কি করেছে, টুপি এনেছে আরও দুটো। তো সেই টুপি দুটো না আমার দেখে এতটাই হাসি পাচ্ছিল যে কি বলবো। এই যে দেখো বাবা এনেছে দুটো টুপি, একদম মেয়েদের টুপি বন্ধুরা, মানে ছেলেদের টুপি এই দুটো কিন্তু নয়। প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে ছেলেদের জন্য, কিন্তু এই যে দুটো, এই দুটো না মেয়েদের জন্য। তো বাবা আর কি পেয়েছে নিয়ে চলে এসেছে, ঠিক আছে, এতটা এক্সাইটেড হয়ে পড়েছে, ঠিক আছে। তো এগুলো রেখে দিলাম আর কি, পরাবো আমি, কেন পরাবো না। তো আর তারপর নিয়েছে এই সোয়েটারটা। এই সোয়েটারটা কিন্তু সোনার হচ্ছে না, এখন অনেকটাই বড় হচ্ছে, ওই 2 মাস মতন হবে তখন আর কি হবে। কিন্তু আমার একটাই চিন্তা যে 2 মাস যখন হবে তখন তো শীতটা থাকবে না, তখন কি জন্যই বা পরবে। তো এখন আমি পরিয়ে দেবো, কারণ পরের বছরে শীত আসার সময় সোনা অনেকটাই বড় হয়ে যাবে, তখন আর এগুলো হবেই না। তো দেখতেই পেলে সবই দেখালাম। আর এটা হচ্ছে সন্ধেবেলায় আগুন ধরিয়েছিলাম, ঠিক আছে। ঠাকুমা ওকে শ্যাক করে দিয়ে গেছে, মানে আগুনের তাপ দিয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা তারপরে আমি সোনাকে নিয়ে বসেছিলাম, আমারও তো আগুনের তাপের দরকার, তো আমিও একটু বসেছিলাম, যেহেতু রোদ পাচ্ছি না এখন সেই জন্য। তারপরে 1 মাস চলে গেলে তো আমি বাইরে যেতে পারবো রোদ নিতে, তখন আর কোনো প্রবলেম হবে না। তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আগুনের তাপ নিতে সিজারের ছেলেকে বারণ করে, আমাকে কিন্তু এরকম কোনো কিছুই আমাদের ডক্টর আমাদেরকে বলেনি, শুধু বলেছিল চোখে কাজলটা না দিতে। তো সেটা অবশ্যই আমি অ্যাভয়েড করব, ঠিক আছে। তো আর কি আমি সব কিছু মেনেই করছি। আর আমিও সিজারে হয়েছি, আমার ভাইও সিজারে হয়েছে, তো আমাদেরকে কিন্তু কাঠের তাপ দিয়েছে, আমাদের কোনো প্রবলেম হয়নি। আর আমাদের এখানে কিন্তু সকলকেই দেয়, মানে সিজার হোক নর্মাল হোক সকলকেই আগুনের তাপ দেয়, কই কারোর কিছু হয়নি। তো যাই হোক, সেজন্য আমিও আর কি আমার বাচ্চাকে সেভাবে মানুষ করছি।